এই যে রস,
আস্তে নেমো, আস্তে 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 আস্তে, পড়ে যেও না আবার।
আস্তে দেখে না, আমি সমস্যা নেই।
ঐশীকে আমি আমার গ্রামে নিয়ে আসলাম শুধু খেজুর গাছ থেকে রস পেড়ে খাওয়াবো এই জন্য।
আস্তে নেমো।
খেজুর গাছের রস একদম পিওর, এই যে গাছ থেকে পেড়ে আমরা খাচ্ছি। ঐশী, এটাই তোমার ফার্স্ট টাইম?
হুম, হ্যাঁ, ফার্স্ট টাইম।
এটা কখনো খাওয়া নাই?
না, আমি ট্রাই করিনি কখনো।
আচ্ছা আচ্ছা, একদম রাতের বেলা তো অনেক খেজুরের গাছ চারিপাশে, অন্ধকার।
পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাকে একটু ভিডিওতে নাও। গাইস, এই বছর আমি এই প্রথম রস খেতে আসলাম, দেখা যাক এটা খেয়ে কেমন লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নাটোরে আছি, ইনশাল্লাহ ভালো লাগবে। ঐশী, ট্রাই করে দেখা যায়।
হুম, ট্রাই করা যায়।
এর থেকে
ওকে,
হুম
হালকা দিয়ে দিলাম। হ্যাঁ,
মুড়ি দিয়ে খাবো আমরা। হ্যাঁ, মুড়ি ঢালো। মুড়ি দিয়ে রস কে কে খান আমরা জানি না, আমাদের এদিকে প্রচুর চলে।
হুম, First time.
ঐশীও ট্রাই করতেছে। হ্যাঁ, মুড়ি দিয়ে রস ও আগে এমনিতে ট্রাই করছে একটু। মজা কিন্তু, একদম গাছ থেকে পারছি আমরা,
অনেক মিষ্টি।
গাছ থেকে পাড়া। ওই যে ঐশীর ব্লগে দেখানো আছে, দেখে নেবেন। আমারটাতে শুধু একটুকু। খেজুর গাছের রস কোনটা মিষ্টি বোঝার জন্য বাদুড় দেখতে হবে।
এইটা খেয়ে দেখি ওদের সাজেস্ট করা রস।
বাদুড় যে গাছে আছে সেই গাছের রস বেশি মিষ্টি, আর যেখানে বাদুড় যায় না সেটা মিষ্টি না।
এই গাছটা মজা।
আমাদের সাথে আছে স্মরণ, আর আরেকজন আছে, ওকে
হ্যাঁ, একটু
ও খুবই ভালো একটা ছেলে, আমাদের অনেক মানে সাপোর্ট করছে, পুরোটা সময় পাশে ছিল।
দেখাচ্ছি। ওদের একটা বিশাল বড় বাহিনী আছে এখানে নাটোরে, ওদের বাহিনী আমাদের সাথে ছিল।
হ্যাঁ,
স্মরণ অনেকটা সময় ছিল। এ নাও, তোমরা নিচ্ছ না কেন?
তোমরা খাবা না? তোমরা কিন্তু খাচ্ছ না।
আমরা খাচ্ছি, আপনারা খান, সমস্যা নেই।
ওরা বলে ওরা নাকি সবসময় খায়।
এটা আসলে মিষ্টি।